আমি আপনাদের একটা কথা বলি মা, কথাগুলো একটু মন দিয়ে শুনুন বাবা, এর ভিতরে গভীর তত্ত্ব আছে, বেশি দিন লাগবে না। কে বলেছে গৌরকে দেখা যায় না? আমি দেখাতে পারি। কি করে শুনুন, বেশি দিন লাগবে না, মাত্র একটা সপ্তাহ আপনারা আমাকে দেন। এই যে দেহের ভিতরে যে ষড়রিপু দশ ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলোকে সংযত করে যদি আপনি সাধন করতে পারেন, দেখবেন এক সপ্তাহ পর গুরুর কাছ থেকে একটা যোগ আছে। যোগটা কি? নবদরজা বন্ধ করে দিয়ে একটা যোগ আছে। যারা গুরুর কাছে গেছেন শিখে নেবেন। নবদরজা বন্ধ করে দিয়ে একটা যোগ আছে। এই যোগটা যদি করতে পারেন, দেখবেন ঠিক এই যে দ্বিদল পদ্ম, এখানে গৌর চন্দ্রের দর্শন পাবেন। কিন্তু ওই যে বললাম, প্রত্যেক দিন যাদের ঘরে পূর্ণিমা লাগার আগে ঘন ঘন আমাবস্যা হয়, তার ঘরে গৌরচন্দ্র দর্শন সম্ভব নয়। দেখেছেন? এই জন্য কথাগুলো খুব বোঝার দরকার, জানার দরকার, এগুলো আমরা বুঝি না। তাই তো বিষ্ণুপ্রিয়া বলছে, কত চাঁদ নিংড়াইয়া নিরমিল বিধি। সখীরে আমার কথা শোন, দেখলাম অকলঙ্ক পূর্ণ চন্দ্র। সখী বলছে, কাঞ্চনা বলছে, আচ্ছা রাত বিষ্ণুপ্রিয়া শোন, চাঁদের তো কলঙ্ক আছে শুনেছি, তুই বলছিস অকলঙ্ক পূর্ণ চন্দ্র। বলছি হ্যাঁ রে, তুই যে চাঁদের কথা বলছিস সে চন্দ্র নয়। শোন, ও চাঁদের তো কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর চন্দ্রের তার কোনো কলঙ্ক নাই। কি বাবা, জাগতিক জগতের চন্দ্রের উদয় হলে সমস্ত পৃথিবীময় আলোকিত হয়, কিন্তু এমন কিছু জায়গা আছে যেখানে তার আলো পৌঁছাতে পারে না। ঘরের ল্যাম্পের আলো সর্বত্র আলো করে, কিন্তু ল্যাম্পের যে তল দেশ, ওখানে তার আলো পৌঁছাতে পারে না। জানেন, যখন অন্ধকার রাত্রিকে ঝিনু জোনাকি জ্বলে, জোনাকির পিছনে আলো জ্বলে, জোনাকি মনে করে যে আমার আলোয় আলোকিত ভুবন, কিন্তু যেই মাত্র ল্যাম্পের আলো জ্বলে ওঠে, জোনাকির অহংকার চূর্ণ হয়। কি বাবা, তাহলে আমার চেয়ে আরো সুন্দর আলো আছে। এবার ল্যাম্পের আলোর অহংকার হলো, আমার আলোয় আলোকিত ভুবন, কিন্তু যেই কারেন্ট এলো, ল্যাম্পের আলোর গর্বক্ষুণ্ণ হলো। এইবার কারেন্টের আলোর অহংকার হলো, আমার আলোয় আলোকিত ভুবন, কিন্তু যেই মাত্র চাঁদ উঠল, কে বাবা, তার অহংকার চূর্ণ হলো। কে বাবা, যে আমার আলোয় সামান্য জায়গা আলোকিত করতে পারে, কিন্তু এমন চন্দ্র উদয় হয়েছে সমস্ত পৃথিবীময় আলোকিত করে। এবার চাঁদের অহংকার হলো যে আমার আলোয় আলোকিত ভুবন, কিন্তু যেই সূর্য উঠল চাঁদের আলো ম্লান হয়ে গেল। কি বাবা? তদনুরূপ আপনি আমি শিক্ষা দীক্ষায় জাগতিক জগৎকে অনেক আলোকিত করেছি। ভেবে দেখুন, শিক্ষা দীক্ষায় অনেক ঊর্ধ্বে উঠে গেছি, কিন্তু ভিতরে একটা অন্ধকার আমাদের রয়েই গেছে। কি বাবা, আছে কি না? ভেবে দেখুন, আমরা শিক্ষা দীক্ষায় অনেক দূরে উঠে গেছি, কিন্তু মানুষ হয়ে মানুষের সর্বনাশ করছি। কি আমি এত বড় ব্যারিস্টার, এত বড় উকিল, এত বড় ম্যাজিস্ট্রেট হয়েও পরের দ্রব্য পরের বস্তুর প্রতি লালসা আমার এখনো যায়নি। তাহলে ভেবে দেখুন, এই জন্য আমার সনাতন ধর্মে বলছে যে ধর্ম তুমি যতটুকু করো বা না করো, মানুষ হওয়ার চেষ্টা করো। দেখেছেন কতটুকু মানুষ হতে পেরেছি আমি, সেটাই বড় কথা। মানুষ হতে পারলাম তো। যদি মানুষ মানুষের মতো মানুষ হতো, তাহলে মানুষে মানুষে বিভেদ করতো না, জাতাজাতি করতো না, হানাহানি করতো না, মারামারি করতো না। জানেন, প্লেন যখন উপরে ওঠে, তলায় যা কিছু দেখে সব সমান, কোনটা উঁচু কোনটা নিচু সে কিছুই দেখে না। তদ্রূপ মানুষ যখন সাধনার দ্বারা উঠতে উঠে যায়, কি হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কি বৌদ্ধ, এই ভেদাভেদ আর সে থাকে না। সে মনে মনে চিন্তা করে আমি মানুষ, আর মানুষ সাধনায় আমার একমাত্র ব্রত।
প্রভু হে
নিতাই গৌর হরি বল।
প্রভু হে।
মানুষ গয়া যাচ্ছে, বৃন্দাবন যাচ্ছে, ভেবে দেখুন মনের ময়লা পরিষ্কার করবার জন্য, কিন্তু বৃন্দাবন থেকে এসে আবার মানুষ মানুষকে ঘেন্না করছে, মানুষ মানুষকে ছোট করে দেখছে। ভাবুন, মানুষ হতে পারলাম কই? কি বাবা, আমরা মক্কায় যাচ্ছি, ভেবে দেখুন আমরা পাথরের গায়ে আঘাত করছি কেন? ভেবে দেখুন, ওই যে অসুরকে আঘাত করছি যেন আমার অসুর বিতাড়িত হয়। ভাবুন তো, অসুরকে তাড়াতে পেরেছি তো? বাইরের পাথরের গায়ে আঘাত করে অসুরকে তাড়ানো যায় না। যদি তাড়াতে হয়, মনের ভিতরে যে অসুর আছে একেই আঘাত করো, দেখবে একদিন না একদিন তুমি ভগবানের কৃপা লাভ করতে পারবে। দেখেছেন, এটাই বড় বিষয়। এই জন্য মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে না, মানুষ হবে তখন জাগবে যেদিন জ্ঞানের চেতনা।
দেখেছেন, সেদিন আপনি আমি মানুষের মতো মানুষ হতে পারবো। তাইতে বিষ্ণুপ্রিয়া বলছে, সখীরে কি বলবো, শিক্ষা দীক্ষায় জগতে আমরা অনেক ঊর্ধ্বে উঠে গেছি, কিন্তু মনের মধ্যে যে ময়লা অন্ধকার আছে, এ জাগতিক জগতের চন্দ্রের আলোকে তা কোনোদিন দূরভূত হয় না। কিন্তু যদি গুরুর কৃপায় কারো ভাগ্য আকাশে আমার গৌর চাঁদের একবার উদয় হয়, তার সকল আধার দূরে যায় রে।
ও তা
নিতাই গৌর হরিবল হরিবল।
ও তার সকল আধার দূরে
সব দূরে
আধার দূরে যায় যায় গো।
আমার গৌর চাঁদে,
আমার গৌর চাঁদ
নিতাই গৌর হরিবল হরিবল। আহ,
আমার গৌর চাঁদ
কিরণ লেগে
উদয় উদয় হলে
ও তার সকল
ও
তার সকল
ও তার সকল আধার দূরে ও তার দূরে যায় গো।
ওই আমার গৌ
আহা
গৌর
বাবা গৌর হরি, চাঁদের কিরণ লেগে,
আমাদের গৌর চাঁদের
কিরণ লেগে।
চাঁদের কিরণে লেগে ও তার
এই ভাই বাদশা ফেলো না,
সকল
এ কীর্তন নষ্ট হচ্ছে, শোনো না, মানুষের চোখে মুখে লেগে যাবে, পরে দিও যাও।
আঁধার দূরে যায় গো।
সত্যি বাবা, বিষ্ণুপ্রিয়া বলছে সখীরে শোন, আমার গৌর চন্দ্র এমন, যার একবার ভাগ্য আকাশে উদয় হয় তার সমস্ত আধার দূরভূত হয়ে যায়, সে সোনার মানুষ হয়ে যায়। কিন্তু জানিস কি দুর্ভাগ্য আমার, আমি শুধু এক পলক আমি আমার গৌরকে দর্শন করেছিলাম। জানিস, আমার মনে হয় বিধি সৃজন জানে না রে, যদি জানতো আমার দুটো নয়ন দিত না।
নয়ন দিত না।
জানিস, যাদের নয়নের প্রয়োজনই নাই তাদের বহু নয়ন দিয়েছে, কিন্তু আমার গৌর রূপ দর্শনের এমন সৌভাগ্য দিলে, কিন্তু নয়ন দিল দুটি। সখীরে, তথাপি দুঃখ ছিল না, কিন্তু সেই নয়নে কেন নিমেষ দিল? আহা, সেই নয়নে কেন নিমেষ দিল? আমার যদি মিনের নয়ন দিত তাহলে পলকে আর আমার গৌর হারাবার ভয় থাকতো না। কত অপূর্ব কথাগুলো মা। কাঞ্চনা ডেকে বলছে, নয়নে বা কেন দিলি, আর দিলি যখন কেন পলক ফেললি? কে বাবা? বিষ্ণুপ্রিয়া বলছে, সখীরে কি বলবো, আকাশে যখন মেঘ হয়, মেঘে মেঘে ঘষা লেগে বিদ্যুতের সৃষ্টি হয়। দেখবে যখনই বিদ্যুতের সৃষ্টি হয়, অন্ধকার পৃথিবীতে আলোর সঞ্চার করে, কিন্তু সেটা কতটুকু সময়? সামান্য সময়। কি বাবা, যেই মাত্র চমকিত হয়ে অম্বরে মিলিয়ে যায়, পৃথিবীটা তার কাছে দ্বিগুণ অন্ধকারে রূপান্তরিত হয়। কি বাবা, ভেবে দেখুন। তদ্রূপ আমার মনে হলো যে আমার গৌরের যে অঙ্গকান্তি, যে অবয়ব, যেন কোটি বিদ্যুতের আভা নির্যাস করে বিধি আমার গৌর হরিকে নির্মাণ করেছে। বাবা, কথাগুলো শুনি কিন্তু তাৎপর্য বুঝি না তো। কে বাবা, ভেবে দেখুন, এই তত্ত্বগুলো আমাদের জানতে হবে। কে আচ্ছা, কোটি বিদ্যুতের আভা নির্যাস করে বিধি গৌর হরিকে নির্মাণ করেছে। তাই যেই মাত্র গৌর রূপে নয়ন পলক, অমনি আমার নয়নে পলক এলো। বাবা, এমনই হয়।
এ প্রভু হে, প্রভু হে।
বাবা, এ তত্ত্বটা কেমন দেখুন, ভেবে দেখুন। পুরুষ আর প্রকৃতি উভয় যখন মিলন যজ্ঞে মেতে ওঠে, সেই সময় যে আনন্দ বিরাজ করে ভেতরে, ভেবে দেখুন এটা ঠিক বিদ্যুতের মতোই যা ভিতরে প্রকাশ হয়। কিন্তু ভেবে দেখুন, যেই মাত্র সেই আনন্দ সত্তা আমার থেকে দূরভূত হয়, অমনি সেটা কামে রূপান্তরিত হয়। দেখেছেন, তিল অর্ধ সময় আমার থেকে এসেছিল, আনন্দ সাগরে ভেসেছিলাম, কি ছিল আনন্দ ছিল, কি নাই আনন্দ নাই, এ কথা কেউ ভাবে না। দেখেছেন, দেখেছেন তত্ত্বে লিখেছে কি অপূর্ব কথাগুলো মা। দেহতত্ত্ব না জানিলে রসিক বলে না। দেহের মধ্যে পঞ্চরসের ভাণ্ড আছে, তুমি সন্ধান করলেই না। পঞ্চরসের ভাণ্ড আছে তোমার দেহের ভিতরে, টক ঝাল নোনতা তিতো মিষ্ট রূপ ধরে যারা রসের ভিয়ান করে। এ বাবা দেখেছেন, এ বড় কঠিন বস্তু এই তত্ত্ব, এ সাধারণ মানে মানুষ উপলব্ধি করতে পারেই না। ভেবে দেখুন, পুরুষ প্রকৃতি উভয় মিলন আনন্দে মেতে ওঠে, কিন্তু যে বস্তুর অবর্তমানেই দেখবেন দুজনের মধ্যে ভালোবাসা আর থাকে না।